আসসালামু আলাইকুম সন্ত ভিউয়ার্স, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে জানাচ্ছি যে ইন্ডিয়াদের বিভিন্ন মিডিয়া এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ যেভাবে আমাদের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, তাতে করে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করে খুব অল্প সময়ের মধ্যে পৃথিবীর সামনে উপস্থাপন করবে এবং যাতে করে আমরা তার কথা মতো চলি এবং বাংলাদেশকে একটি প্রশ্নবিদ্ধ অবস্থায় দাঁড় করিয়ে যাতে তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে, এই কারণে বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ বাংলাদেশের অবস্থানকে পৃথিবীর সামনে নেতিবাচকভাবে উপস্থাপন করছে। বিশেষ করে সংখ্যালঘুর যে ইস্যুটা সামনে এসছে, সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায়কে বাংলাদেশকে বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে, কিন্তু প্রকৃত অর্থে বাংলাদেশে কি আদৌ সেই ধরনের কোনো ঘটনা ঘটছে? প্রকৃত অর্থে বাংলাদেশের হিন্দুদের উপাসনালয়ে প্রকৃত অর্থেই কি এ ধরনের কোনো ঘটনা ঘটছে? আমার তো মনে হয় না। বাংলাদেশ অত্যন্ত সম্প্রীতির একটি দেশ এবং আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে আমরা দীর্ঘকাল আমরা একসাথে বসবাস করছি এবং শান্তিপূর্ণভাবে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করছি বা হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন বন্ধুবান্ধব, আমাদের ক্লাসমেট, তারপরে আমাদের প্রতিবেশী, তাদেরকে আমরা বিভিন্নভাবে কোপারেট করছি এবং তারাও আমাদের সাথে বিভিন্নভাবে আন্তরিকভাবে মিশছে। তাহলে কেন ইন্ডিয়া পরিকল্পিতভাবে আমাদেরকে আন্তর্জাতিকভাবে হেয় প্রতিপন্ন করে বিভিন্ন ধরনের প্রতিবেদন প্রকাশ করছে? এটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন এবং যারা আমার এই ভিডিওটি দেখবেন, আপনাদের সামনে আমি একটা প্রতিবেদন উপস্থাপন করব। আমেরিকা ভিত্তিক একটা YouTube channel T V N twenty four, সেখানে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এবং বাংলাদেশের যে বিভিন্ন অভ্যন্তরীণ বিষয়কে কিভাবে নেতিবাচকভাবে মিডিয়াতে উপস্থাপন করা হয়েছে এবং কতবার উপস্থাপন করা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ কিভাবে আমাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের হুমকি দিয়েছে, বিভিন্ন ধরনের আপত্তিকর মন্তব্য করে পৃথিবীর সামনে মিডিয়ার মাধ্যমে আমাদেরকে উপস্থাপন করেছে, এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তা চলুন আগে এই ভিডিওটি দেখি, তারপরে আরও কথা বলবো।
সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের সংঘবদ্ধ ধর্ষণ ও হত্যার দাবি করছে। ভিন্ন ঘটনার পুরনো কিছু ভিডিওকে তারা নিয়ে আসছে, রাজনৈতিক স্লোগানের বক্তব্যকে ভিন্ন দাবি হিসেবে তারা দেখাচ্ছে। একইভাবে স্ক্রিনশট বিকৃতি, ভুয়া বক্তব্য, বিএনপির নামে ভুয়া টেলিগ্রাম অ্যাকাউন্ট, হিন্দু নিহতদের সংখ্যা নিয়েও তারা ভুয়া দাবি করছে। কি ধরনের ভুয়া দাবিগুলো তারা করছে সেটি আমরা কয়েকটি স্ক্রিনশট দেখলেই হয়তো অনেকটুকু পরিষ্কার হতে পারবো। আমরা শুরুতে যেটি দেখাতে চাই, একটি স্ক্রিনশট দেখাচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে একজন মুসলিম কৃষক তার জমিতে আগুন দিয়ে তার ধান ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই কৃষকের নাম নাসিম মিয়া। এই নিউজটি ভারতের গণমাধ্যমগুলো কিভাবে প্রচার করছে সেটি যদি আমরা দেখি, তারা বলছে হিন্দু কৃষকের জমিতে আগুন দিয়ে সব ধান পুড়িয়ে দেওয়া হয়েছে। এটি ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি এবং সেটি তুলনা করেই কিন্তু পরবর্তীতে দেখানো হচ্ছে না, আসলে নাসিম মিয়ার কথাই তারা হিন্দু কৃষক হিসেবে দেখাচ্ছেন। ভারতের we the people of India তারা এই প্রচারটি চালাচ্ছে, অর্থাৎ নাসিম মিয়ার ভিডিওটিকে হিন্দু কৃষকের ভিডিও হিসেবে তারা প্রচারণা করছে। অন্যদিকে সাদিয়া আহমেদ সূচনা নামে একজন ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে তার বাড়িতে হামলা করা হয়েছে, সেটিকে ভারতের পক্ষ থেকে কিংবা ভারতের মানুষজন প্রচার করছেন যে বাংলাদেশে একটা হিন্দু ফ্যামিলি হাউসকে আক্রমণ করেছে জামায়াত ইসলামী এবং বিএনপি, অর্থাৎ তারা একই ছবিকে ব্যবহার করে ভিন্ন পোস্ট দিচ্ছেন। যখন ছাত্র আন্দোলন চলছিল তখন পুলিশ ছাত্রদের উপর যে হামলাটি চালিয়েছে সেটিকে ভারতের প্রচার করছে আর্মি হিন্দুদের উপর আক্রমণ করছে। একই ছবি, একই ভিডিও, কিন্তু ভিন্ন ভিন্ন শিরোনামে তারা সেটি প্রচার করছে। আমরা যদি দেখি, এটি খুবই আলোচিত একটি ঘটনা। বগুড়াতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে রথযাত্রার সময় বেশ কয়েকজন মারা গিয়েছিলেন। সেই খবরটি ছিল ভিডিওতে, কিন্তু এটিকে দেখানো হয়েছে যে জিহাদিরা হিন্দুদের উপর আক্রমণ করে কয়েকশো মানুষকে মেরে ফেলেছেন। এইভাবে করে এই অপপ্রচারটি ভারতে করা হচ্ছে। খুবই পরিচিত একটি ছবি, বাংলাদেশের যখন ঈদের সময় মানুষ বাড়ি যান তখন লঞ্চে এ ধরনের ভিড় দেখা যায়। এই ছবিটিকে ব্যবহার করে বলা হচ্ছে হাজারো হিন্দু তারা দেশ ছেড়ে ভারতের দিকে পালিয়ে যাচ্ছেন। এটি সেই অপপ্রচারের আরেকটি নমুনা। এখানে দেখা যাচ্ছে ইডেন মহিলা কলেজ ছাত্রলীগের এক নেত্রী সাগরিকা আক্তার, তাকে যখন ছাত্ররা জুলাই বিপ্লব পরবর্তী সময়ে শাস্তি দিচ্ছেন সেই ছবিটি ব্যবহার করা বলা হচ্ছে জয়িকা জয়তিকা বসু, তিনি একজন আহ হিন্দু মানুষ এবং তাকে নাকি এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। অর্থাৎ একই ছবিকে কিভাবে একটু ঘুরিয়ে দিয়ে ভিন্নভাবে প্রচারণা করা হচ্ছে সেটি এইখানে আমরা দেখতে পাচ্ছি।
অন্যদিকে বাংলাদেশে মন্দির ভাঙচুরের দৃশ্যগুলো পাকিস্তানের পুরনো একটি ভিডিও, পাকিস্তানের একটি পুরনো মন্দির ভাঙচুরের ভিডিওকে বাংলাদেশে নিয়ে এসে বলা হচ্ছে এটি বাংলাদেশে ঘটেছে। এ ধরনের অপপ্রচারগুলো তারা টানা করছেন। আলোচিত অভিনেত্রী বাঁধন, যিনি ছাত্র আন্দোলনে জড়িত ছিলেন, তার একটি কান্নার দৃশ্যকে এমনভাবে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশে হিন্দু ওমেন কান্না করছে। এতটাই অত্যাচার চালানো হচ্ছে যে বাঁধনের ছবি একেবারে পরিচিত মুখ, সে ছবিও তারা ব্যবহার করে নানা ধরনের অপপ্রচারে লিপ্ত হয়েছে। আমরা এই আলোচিত অপপ্রচারের দিক থেকে দৃষ্টি ফেরাতে চাই। এখন আলোচিত মিথ্যে খবরগুলো কেমন? তারা তাদের মেইন স্ট্রিম মিডিয়া যে মিথ্যে খবরগুলো দিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস অসুস্থ, এমন একটি অপপ্রচার ভারতের গণমাধ্যম চালিয়েছে। ট্রাম্প জয়ের পর ফ্রান্সে পালিয়ে গেছেন ইউনূস, এমন প্রচারণা আমরা দেখেছি। উপদেষ্টা মাহফুজ আলম, যিনি প্রধান উপদেষ্টার উপদেষ্টা হিসেবে যোগ দিয়েছিলেন, তিনি হিজবুত তাহরির নেতা হিসেবে গ্রেপ্তার হয়েছেন বলে একটি অপপ্রচার ভারতের মিডিয়া চালিয়েছে, যেটি মূলত দুই হাজার উনিশ সালে চট্টগ্রামে হিজবুত তাহরির একজন নেতা আব্দুল্লাহ আল মাহফুজ গ্রেপ্তার হয়েছিলেন, সেটিকে তারা এই মাহফুজ আলম হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। দশই নভেম্বর নূর হোসেন দিবস পালন করা হয়েছে। সেদিন আওয়ামী লীগেরও একটি কর্মসূচি ডাকা হয়েছিল। সেই কর্মসূচিতে যারা যোগ দিতে এসেছেন রাজনৈতিকভাবে তাদেরকে প্রতিহত করা হয়েছে। সেই ছবি ব্যবহার করে তারা বলছেন নূর হোসেন দিবসে এক হিন্দু নারীকে ধর্ষণ করা হয়েছে। এবং একই সাথে আমরা জানি যে সনাতন হিন্দু জোটের যে নেতা কিংবা ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস, তার বিষয় নিয়ে তার বিরুদ্ধে মামলা দায়ের, তাকে গ্রেপ্তার করা, আদালতে তাকে পাঠানো, সে সময় যে অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর সাইফুলকে যখন হত্যা করা হয়, ভারতীয় গণমাধ্যমগুলো তখন এই প্রচারণা চালিয়েছিল যে এই সাইফুল চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী। একেবারে উল্টে দিয়েছিল তারা খবরটাকে। এবং রমেন রায় নামে একজন আইনজীবী এরপর মারা গিয়েছিলেন একটি বিক্ষোভ করার সময়, সেটিকে তারা বলছেন তিনি ইসকনের আইনজীবী। অর্থাৎ তারা নানাভাবে টুইস্ট করছে। এবং সবশেষ বড় যে টুইস্টটি তারা করেছে সেটি হলো চট্টগ্রাম বন্দরে অস্ত্র ও গোলাবারুদ নিয়ে পাকিস্তানের জাহাজ। এটি নভেম্বর মাসে তাদের চালানো অপপ্রচার। এসব অপপ্রচার কারা চালাচ্ছেন? শুরুতে একটা ডাটা দেখাতে চাই। বাংলাদেশের ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার আগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ডাটা বিশ্লেষণ করে দেখেছে ভারতের উনপঞ্চাশটি মিডিয়া এই অপপ্রচার চালিয়েছে। এর মধ্যে মেইন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে ছোটখাটো অনেক মিডিয়া আছে। কোন কোন মিডিয়া ভূমিকা রাখছে, কি ধরনের ভূমিকা রাখছে সেটি আমরা দেখব যে উনপঞ্চাশটি ভারতীয় গণমাধ্যম কিভাবে আসলে এই অপপ্রচারগুলো চালাচ্ছে।
আমরা দেখতে পাই এই উনপঞ্চাশটি গণমাধ্যমের মধ্যে হিন্দুস্তান টাইমস তারা তিনটি অপপ্রচার চালিয়েছে, জি নিউজ তিনটি অপপ্রচার চালিয়েছে, অর্থাৎ ভুল তথ্য দিয়ে তারা নিউজ করেছে। লাইভ মিন্ট তিনটি, রিপাবলিক বাংলা দুইটি, ইন্ডিয়া টুডে দুইটি, এপি এবিপি আনন্দ দুইটি, আজতক দুইটি, বাকি একচল্লিশটি মিডিয়া একটি করে ভুল তথ্য প্রচার করেছে। মোট উনপঞ্চাশটি মেইন স্ট্রিম মিডিয়া তারা বাংলাদেশকে নিয়ে ভুল তথ্য দিয়ে যাচ্ছে। আমরা এই মেইন স্ট্রিম মিডিয়ার পাশাপাশি দেখি ব্যক্তি পর্যায়ে অনেকে অপপ্রচারে লিপ্ত হচ্ছেন। ব্যক্তি পর্যায়ে যারা অপপ্রচার চালাচ্ছেন তারা আসলে কারা সেটিও আমরা একটু দেখতে চাই। শুধুমাত্র মেইন স্ট্রিম মিডিয়া নয়, একই সাথে বেশ কিছু ব্যক্তি তারা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। অর্থাৎ মেইন স্ট্রিম মিডিয়ার পাশাপাশি ব্যক্তি পর্যায়ে যারা অপপ্রচার চালাচ্ছেন তাদের মধ্যে সবচেয়ে
ভিউয়ার্স, আপনারা তো দেখলেন, ঠিক এক এই প্রতিবেদনের চেয়েও আরও বেশি অধিকতর তারা ক্ষিপ্ত আমাদের উপরে। জানি না তারা ইন ফিউচার আমাদের বাংলাদেশের অস্তিত্ব রাখবে না বলেই তো বলে দিয়েছে কয়েকটা চ্যানেল। জানি না আমরা কি হবে, আবার আরাকান আর্মি নাকি আমাদেরকে অ্যাটাক করবে, কত ধরনের কথা, আমরা বাংলাদেশের চিটাগং হারায় ফেলবো, তারপরে আমরা জাতি হিসাবে ব্যানিশ হয়ে যাব, বাংলাদেশ হিসাবে ব্যানিশ হয়ে যাব, কত কিছুই শুনছি। অ্যাকচুয়ালি আমরা আসলে কি করব ঠিক এই মুহূর্তে খুব শঙ্কার মধ্যে আছি। যারা হিন্দু দাদারা দেখছেন ওপার থেকে আমাদেরকে, আমি কি বলবো আপনাদের উদ্দেশ্যে, অ্যাকচুয়ালি আমরা জানি যে ভারত হচ্ছে আমাদের বন্ধু রাষ্ট্র এবং ভারতকে আমরা সেইভাবে ট্রিট করি। কেন আপনারা বাংলাদেশের পতাকা এইভাবে রাস্তায় অঙ্কন করে আমাদেরকে বিভিন্নভাবে আপনারা অপমান অপদস্থ করছে, সেটা আজও বোধগম্য নয়। সেই প্রশ্নগুলো আপনাদের কাছে রাখছি, আশা করি আপনাদের কাছ থেকে উত্তর পাবো। তো সবাই ভালো থাকবেন। Thank you, আল্লাহ হাফেজ।